আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন 15ই আগস্টের পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 15ই আগস্টের একটি পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো, একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন .plp file, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন 15ই আগস্টের পোস্টার ডিজাইন 2024। এই PLP ফাইলটি আপনার সাইটটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। এই PLP ফাইলটির ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে। তারপর আপনার ফাইলটির মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে এখান থেকে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে এই ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন এই যে থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নেবেন। আমি এই ছবিটাকে, আমার যে ছবিটা আছে এই ছবিটা পরিবর্তন করবো এখানে, এই জন্য আমরা এই ছবিটার এখানে লকটা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তারপর আমরা এখান থেকে ফটোটার মধ্যে টাচ করব। তারপর আমরা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে ভিডিওগুলো দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিক মার অপশন দেখতে পারবেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। ওয়েল, আমি এই ছবিটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা প্রতিটা ফটো পরিবর্তন করতে পারবেন। এখন আমি নামটা পরিবর্তন করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো নামটা পরিবর্তন করার জন্য আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দেব। তারপর আমরা এখান থেকে নামটাকে খুঁজে বের করছি, লক আইকনে টাচ করবো, পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করে দেবো। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছা দিব, মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখে দেবো। তো আমি এখানে দিচ্ছি মোহাম্মদ সুমন আহমেদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করবো। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আমরা ছোটো বড় করার জন্য এখানে এই বাটনে টাচ করবো। তারপর আমরা এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে ছোটো বড় করতে পারবো। চাইলে আমরা এই নামের কালার পরিবর্তন করতে পারবো, এই জন্য কালার অপশনে যাবো, গিয়ে আমরা এখান থেকে যে কোনো কালার দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দেবেন। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই নামটি যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করে দিতে পারবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ ইমেজে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সুন্দর হাতটি দিয়ে একটু লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনার যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।